একই ট্রেন্ড বজায় রেখে ঘোষণা করা হলো ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2024। বলিউডের সঙ্গে দক্ষিণী ইন্ডাস্ট্রির যে অঘোষিত চাপা লড়াই চলছিল এতদিন, সেখানে এবার প্রকাশ্যে সেরা তকমায় সিলমোহর দেওয়া হলো দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রিকে। এবছর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার নিরিখে সব ইন্ডাস্ট্রিকে ছাপিয়ে আবারও এগিয়ে গেল দক্ষিণ ভারত। বাংলার ঝুলিতেও এসেছে পুরস্কার। সেরা Cinema থেকে অভিনেতা অভিনেত্রী প্রায় সবটাই দক্ষিণী ইন্ডাস্ট্রির জয় জয়কার। কেমন ছিল ভারতের এবারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার?
RFL wardrobe, প্রিয় সব পোশাক যত্নে থাকবে RFL ওয়ারড্রবে।
১৬ আগস্ট ভারতের ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করেছে দেশটির কেন্দ্রীয় তথ্য সম্প্রচারক মন্ত্রণালয়। এবছরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার লড়াইয়ে এবারও বলিউডের শক্ত প্রতিদ্বন্দ্বী ছিল দক্ষিণ ভারতের Cinema. শুধু তাই নয়, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে দক্ষিণের সিনেমাই করেছে বাজিমাত। বলিউডকে তুড়ি মেরে উড়ালেন ঋষভ শেঠি, নিত্যা মেননরা।
Present and share with you the 70th National Film Awards for the feature film category, non-feature category, and the book writing category.
৭০তম ভারতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মাধ্যমে আমাদের চলচ্চিত্র শিল্প ও শিল্পীদের কাজের স্বীকৃতি দিয়ে থাকি, যা আমাদের ঐতিহ্য ও পরম্পরাকে সমৃদ্ধ করে আসছে।
The National Film Awards aim to encourage the production of films that exhibit aesthetic and technical excellence as well as social relevance.
মনোনীত ও পুরস্কৃত সিনেমাগুলো নিঃসন্দেহে সেরা, তবে সব Cinema আমাদের সংস্কৃতি ও কৃষ্টিতে দারুণ প্রভাব ফেলবে। এসব চলচ্চিত্রে উঠে এসেছে আমাদের জীবনযাপনের নানান গল্প, সচেতন করা হয়েছে সমাজের বিভিন্ন সমস্যা সম্পর্কে।
These films contribute to the understanding and appreciation of the diverse cultures across different regions of the country, thereby promoting national integration.
ভবিষ্যৎ প্রজন্মকে এসব কাজ উৎসাহিত করবে বলে আমি বিশ্বাস করি।
কে হবে সেরার সেরা, সেই নিয়ে জল্পনা কল্পনা চলছে কদিন ধরেই। অবশেষে সকল জল্পনা পেছনে ফেলে সেরা সিনেমার পুরস্কার ছিনিয়ে নিল মালায়াম Cinema আত্তাম। শুধু তাই নয়, এবার সেরা অভিনেতার পুরস্কারও গেল দক্ষিণী অভিনেতার ঝুলিতেই। বহুল আলোচিত Cinema কান্তারার জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেলেন ঋষভ শেঠি। অন্যদিকে যৌথভাবে সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন তিরুচিত্রম্বলাম সিনেমার জন্য নিত্য মেনন এবং কচ্ছ এক্সপ্রেসের জন্য মানসী পারেখ। এই বিভাগেও দাপট দেখালো দক্ষিণ ভারতীয় Cinema. সেরা হিন্দি সিনেমার পুরস্কার পেয়েছে রাহুল ভি চিত্তিল্লা পরিচালিত গুলমোহর। বাদ যাননি কিংবদন্তি সঙ্গীত পরিচালক এ.আর রহমান, করেছেন নিজের নামের প্রতি সুবিচার। পোন্নিয়িন সেলভান পার্ট ১ সিনেমাতে আবহ সঙ্গীতে সেরা হয়েছেন তিনি। ব্রহ্মাস্ত্র পার্ট ১ শিবা সিনেমার জন্য সেরা সঙ্গীত পরিচালক হয়েছেন প্রীতম। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে পিছিয়ে নেই কলকাতা। ব্রহ্মাস্ত্র সিনেমার গান গেয়ে প্লেব্যাক ক্যাটাগরিতে বাংলার গায়ক অরিজিৎ সিং সেরা গায়কের পুরস্কার পেয়ে আবারও মুখ উজ্জ্বল করেন কলকাতার। অন্যদিকে সৌদি ভিল্লাক্কা সিনেমার জন্য সেরা প্লেব্যাক গায়িকা হয়েছেন বোম্বে জয়শ্রী। সেরা বাংলা সিনেমার পুরস্কার জিতেছে কৌশিক গঙ্গোপাধ্যায়ের কাবেরী অন্তর্ধান। পরিচালক অনিক দত্তের অপরাজিত পেয়েছে দুটি পুরস্কার। এর মাধ্যমে সেরা মেকআপ আর্টিস্ট হিসেবে পুরস্কার পেয়েছেন সোমনাথ কুণ্ডু ও একই সিনেমায় পেয়েছে সেরা প্রোডাকশন ডিজাইনের শিরোপা।
সেরা সিনেমাটোগ্রাফি এবং সেরা সাউন্ড ডিজাইনের জন্য জাতীয় পুরস্কার পেয়েছে পোন্নিয়িন সেলভান পার্ট ১ Cinema. এত কিছুর মধ্যে সুরজ আর বারজতিয়া ছিলেন অনন্য। উঁচাই সিনেমার জন্য তিনি জিতে নেন সেরা পরিচালকের পুরস্কার। একই সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য সহ অভিনেত্রীর সম্মাননা পান নীনা গুপ্তা। সেরা সহ অভিনেতার মুকুট জিতে নেন পবন রাজ পালহোত্রা। বছরের সেরা সম্পাদনার মুকুট পরেন আত্মম। বছরের আলোচিত Cinema কেজিএফ চ্যাপ্টার 2 জিতে নেয় সেরা কন্নড় সিনেমার পুরস্কার। সালামি সিনেমার জন্য সেরা গীতিকারের পুরস্কার পান নৌশাদ সদর খান। পোন্নিয়িন সেলভান পার্ট ১ জিতে নেয় সেরা তামিল সিনেমার পুরস্কার। এছাড়া নানান বিভাগেও ছিল দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির দাপট। সেখানে একেবারেই দেখা যায়নি বলিউডের উপস্থিতি। তাই আবারও প্রশ্ন উঠছে, তবে কি বলিউডের রাজত্ব ফিকে হয়ে আসছে ভারতীয় সিনে ইন্ডাস্ট্রিতে? সময়ই বলে দেবে সে উত্তর। Munim Rabbi, Showbiz Tonight.